সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের মাঝে হাজির হলাম আমাদের ব্রাশ এবং ঘাস কাটার মেশিনটা নিয়ে। তো এই মেশিনটা আজকে আমরা দেখবো যে কিভাবে রেডি করতে হয় এবং কি কি নিয়ম কানুন মেনে চলে আপনার ইঞ্জিনটা সিজ করবে না এবং কিভাবে ইউজ করলে জিনিসটা মেশিনটা আরো লংজিভিটিটা বাড়বে এবং মেশিনের সাথে কি কি থাকবে। তো আজকে যে মেশিনটা আপনাদের সামনে নিয়ে এসেছি এটা হচ্ছে ফোর স্ট্রোক একটা ইঞ্জিন এবং এখানে যে কুশনটা দেখতে পাচ্ছেন পিছনে, এটা দেওয়ার ফলে কিন্তু আপনার ইঞ্জিন থেকে যে হিটটা হবে এই হিটটা কিন্তু আপনার পিঠে লাগবে না এবং লং টাইম কিন্তু মেশিনটা ইউজ করতে পারবেন। এবং এই একটা মেশিনের সাথে কিন্তু আমরা তিন রকমের ফলা দিয়ে থাকি। এইটা যেটা লাল হাতে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা প্লাস্টিকের ফিতার মতো। এটা যখন ঘুরবে আপনি যদি আগাছালো বা ছোট ছোট ঘাস থাকে সেগুলোতে যদি একটা চালাইয়ে দেন সেক্ষেত্রে কিন্তু ঘাসগুলো কেটে দেবে উপর থেকে। এবং এখানে যে ব্লেডটা রয়েছে এই ব্লেডটাতে কিন্তু আপনারা ধান কাটতে পারবেন এবং এটা কিন্তু দুই তিন সিজন অনায়াসে চলে যাবে, কোনো সমস্যা হবে না। এবং ব্লেডগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায় সবসময়। এবং এখানে যে আরেকটা ব্লেড দেওয়া আছে এটা কিন্তু একটা ধারালো ব্লেড, এটা দিয়ে আপনার শক্ত যেখানে ডালপালা আছে সেগুলো কিন্তু এটাতে কিন্তু ছাড়াই করতে পারবেন। তো এটা হচ্ছে যে তিনটা পার্ট। এবং এখানে যে ইকুইপমেন্ট গুলো দেখতে পাচ্ছেন এই মেশিন গুলো কিভাবে সেট আপ করতে হয় এবং এখানে কতটুকু মোবিল এবং তেল দিতে হয় সেগুলোতে কিন্তু আমরা এই মেশিন সম্পর্কে জানতে পারবো এবং মেশিন আপনাদের সামনে রেডি করবো এবং মেশিনটা চালু করে আপনাদের সামনে দেখাবো। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম এখানে দেখতে পাচ্ছেন এটা ফোর স্ট্রোক হয়, এখানে কিন্তু মোবিল এবং পেট্রোল মিক্স করে দিতে হয় না, এখানে কিন্তু আলাদা চেম্বার আছে, যার ফলে কিন্তু ইঞ্জিনের যে লংজিভিটি এটা কিন্তু অলওয়েজ বেড়ে যাবে। তো এখানে যে মোবিলের যে জায়গাটা আছে তো এই দিক দিয়ে কিন্তু আপনাদের মোবিল দিতে হবে এখানে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে দুইটা কাঠের মতো দেখতে পাচ্ছেন, মেশিনটা নেওয়ার পর হয়তো আপনারা আরো ক্লিয়ার হয়ে বুঝতে পারবেন। তো সবসময় চেষ্টা করবেন যে এই যে নিচের দাগটার উপরে সবসময় মোবাইলটা রাখার, কারণ নিচের যদি নিচের দিকে যদি মোবাইলটা পড়ে যায়, মোবাইলটা যদি শেষ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার ইঞ্জিনটা সিজ করতে পারে। তো প্রতিনিয়ত কিন্তু ইঞ্জিনটা চালানোর আগে এটা দেখে নেবেন। তো এটাতে কিন্তু আমরা দুইশো দুইশো গ্রাম থেকে দুইশো বিশ গ্রাম পর্যন্ত এখানে মোবিল ইউজ করতে পারবেন। এবং এখানে যে টাঙ্কিটা দেওয়া আছে এটাতে কিন্তু আমরা সাতশো গ্রাম পর্যন্ত তেল আটবে। তো এই মেশিনটা এখন আমরা রেডি করব। তো মেশিনের সাথে কিন্তু আমরা একটা টুল বক্স দিচ্ছি, যেটার ভেতরে আপনি কিন্তু মেশিন সেট আপ করতে যা যা লাগে সবকিছু কিন্তু এর ভেতর পাবেন। তো সর্বপ্রথম আমরা দেখে নিব যে মেশিনের সাথে এই যে ডান্টিটা আছে এই ডান্টিটা কিন্তু প্রথমে সেট করে নিতে হবে। তো সেট করে নেওয়ার জন্য এই প্রথমে যে কালো ক্যাপটা রয়েছে এটা কিন্তু আমরা খুলে নিতে হবে। তো খোলার জন্য এখানে কিন্তু একটা এলগি ইউজ করা হয়েছে, এলগিটা দেয়া আছে ভেতরে। আমরা জাস্ট খেলে এটা এইভাবে ঘুরায় ঘুরায় তিনটা নাট খুলে নেব। তো এখন কিন্তু আমরা এই যে তিনটা নাট খুলে নিয়েছি, নেওয়ার পর এটাকে আমি সাইডে রাখি। পর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু উপরটা কিন্তু লম্বা এবং নিচেটা কিন্তু ছোট। তো এটা কিন্তু আপনাকে দেখে লাগাতে হবে। দেখে লাগানোর জন্য এটা কি করতে হবে, এইভাবে ধরলেন, ধরার পর এই জিনিসটা কিন্তু উপরে থাকবে, এটা তো আমরা ধান কেটে কেটে যদি ফেলে দিই, তো এই এই জিনিসটা বসবে এইভাবে বসে নিয়ে এইভাবে ঘুরাই দিলাম। তারপরে এখন আমরা স্ক্রুগুলো লাগাই দিই। ওকে, এখন আগের অবস্থায় আমরা ওকে, আমার এটা লাগানো কমপ্লিট। তো জাস্ট আমরা এখন সর্বপ্রথম যেটা লাগাবো, আমরা যেহেতু এটাতে ধান কাটবো, ধান কাটার জন্য এটা কিন্তু আমাদের এই ব্লেডটা দেখতে পাচ্ছেন, এই ব্লেডটা আমরা ইউজ করবো। ব্লেডের এই যে সাইড দিয়ে কিন্তু সুন্দরভাবে রাবার দিয়ে র্যাপিং করা আছে যাতে লাগাতে আপনাদের হাত কেটে না যায়। তো এটা লাগানোর জন্য সর্বপ্রথম আমাদের এখানে যে ক্যাপটা রয়েছে এই ক্যাপটা কিন্তু আমরা লাগাই দিলাম। দেওয়ার পরে এখানে কিন্তু এই ব্লেডটা বসাই দিলাম। প্রথম কিন্তু যে মোটা ক্যাপটা আছে এটা দিতে হবে, দেওয়ার পর আমাদের ব্লেড বসাইতে হবে। তারপর আমাদের ছোট ক্যাপটা দিয়ে এটা দিব, যে জাস্ট সুন্দরভাবে লাগাই দিব। তো এটা দেখেন, এটা কিন্তু ভেতরে ঘুরতেছে। তো এটার ঘোরা বন্ধ করার জন্য আপনাদের ভেতরে কিন্তু একটা জায়গা করা আছে। এখানে যে নিচে যে সর্বপ্রথম যে ফুটোর কথা বলেছিলাম, এই ছিদ্রের ভিতরে আপনাদের একটা রড, তো এখানে কিন্তু আমাদের লক হয়ে গেছে। জাস্ট আমরা এখন ব্লেডটা টাইট দিয়ে দিব। চেষ্টা করবেন যতটা টাইট করা যায়। তো এখানে কিন্তু আমাদের ব্লেড লাগানো কমপ্লিট, এখানে আর আমাদের কোনো কাজ নেই। এখানে এই যে যে জিনিসটা আছে, এটা হচ্ছে আপনার যাতে যেটাই কাটেন কাটার সঙ্গে যাতে এটা আপনার পায়ে বা কোথাও না লাগে, সেই জন্য কিন্তু এটা আমাদের লাগিয়ে দিতে হবে। এইভাবে এইটা লাগানোর জন্য কিন্তু আমাদের এখানে আমি একটু এটা নিয়ে নিই। নেওয়ার পর এটা জাস্ট আমাদের এখানে দিয়ে আমাদের এখানে আরো দুইটা নাট এবং দেওয়া আছে, জাস্ট আমরা লাগিয়ে দিব।
এটা কিন্তু আপনারা নিজেদের ইচ্ছা মতো সাইজ মতো কিন্তু অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আপনারা এখন এইভাবে এভাবে ধান কাটতে পারবেন। এভাবে ধান কেটে কেটে কিন্তু ফালাই দেবেন। এটা ইউজ করার নিয়মটা হচ্ছে এভাবে ধরে আপনারা এইভাবে ধান কাটবে এবং এভাবে ফালাই দেবেন, এভাবে ধান কাটবে এবং এভাবে ফালাই দেবেন। এই জিনিসটার সাথে আমরা এখন যে এই জিনিসটার সাথে এখন আমরা এই রডটা লাগাই দেব। তো লাগানোর প্রসেসটা হচ্ছে জাস্ট আমরা এটা ঢুকিয়ে দিই, যেখানে দিয়ে আমরা স্ক্রুটা লাগিয়ে দেবো। তো এটা জাস্ট খালি স্ক্রুটা খুলে ভেতরে দিলেই কিন্তু এটা আমার লেগে যাবে এবং দিয়ে আবার স্ক্রুটা লাগাই দেবো। এবং এখানে যে লকটা আছে, এখানে একটা ছিদ্র দেওয়া আছে, এই যে ছিদ্রটা দেখতে পাচ্ছেন, ছিদ্রের মুখটা হবে এই এই পাশে। তো আমরা এখন ছিদ্রের মুখটা এই পাশে এখন লাগাই দিই, দিয়ে এখানে যে লকটা আছে এই লকটা আমরা টানে ধরে রাখবো, দিয়ে আমরা ছেড়ে দেবো। সুন্দরভাবে কিন্তু লেগে গেছে, এটা আর খুলবে না। তো এখন আমাদের কাজটা হচ্ছে এইটা আমরা এখন সেট আপ করবো। তো এটা এইটা লাগানোর জন্য প্রথমে এখানে যে মেশিনটা আছে এখানে কিন্তু লক করা আছে, লকটা করলে কিন্তু এখানে খুলে আসবে। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এয়ার ফিল্টার, এবং এখানে হাওয়া পাস করার জন্য কিন্তু একটা দেখতে পাবেন ভাল্ব, ভাল্বের মতো। আমাদের এখন কেবলগুলো কানেকশন দিতে হবে। যে এক্সেলেটর তারটা আছে এটা আমরা এখানে নিয়ে নিব, নিয়ে জাস্ট এটাতে স্ক্রুটা লাগাবো। এটাতে কিন্তু টাইট দিলে কিন্তু এটা লেগে যাবে। এখানে আহামরি কিছু নেই যে লাগানো। দিয়ে এই যে এটা আছে, এটা জাস্ট খেলে এখন আমরা ভিতরে ঢোকাই দেব। এই তো হয়ে গেছে, আর ভিতরে কিন্তু লকটা ঢুকে গেছে। তো দিয়ে আমরা এখন এই জিনিসটা লুজ করে দিব, দিয়ে এখন অ্যাডজাস্ট করব। এই স্ক্রুটা পরে জাস্ট এই মাথায় দিয়ে এইভাবে লাগাই দিলাম। তো এটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। আর এখানে যে তারটা দেখতে পাচ্ছেন, এখানে জাস্ট একটা কিলিং সুইচ, যে সুইচের মাধ্যমে কিন্তু আমরা ইঞ্জিন অফ অন করতে পারবেন। তো আমরা লালটার সাথে লালটা লাগিয়ে দিব এবং কালোটার সাথে আমরা কালোটা লাগিয়ে দিব। তো ওকে, আমাদের machine রেডি করা কমপ্লিট। জাস্ট খেলে আমরা এখন ফুয়েলটা দিব, খুলে নিয়ে এখানে আমরা ফুয়েলটা ঢেলে দেবো। ক্যাপটা সুন্দরভাবে লেগে দিব। দেওয়ার পরে এখন এখানে আমাদের এখানে দেখতে পাবেন এই পাশে, এই পাশে একটু দেখো, এই পাশে যে এখানে যে ভাল্বটা দেখতে পাচ্ছেন পঞ্চের মতো, এটাতে যখন আমরা চাপ দিব তখন কি হবে, ফুয়েলটা পাম্প হবে, পাম্প হয়ে আমাদের কার্বোরেটর চলে আসবে। তো আমাদের কার্বোরেটর রিফিল হয়ে গেছে, চাপ দেওয়ার ফলে কিন্তু রিফিলটা হয়ে গেছে। এখন আমরা এই যে লকটা আছে এটা আবার লাগিয়ে দিলাম, দেওয়ার পরে কিন্তু আমাদের কাজ শেষ। তো এখানে কিন্তু আমরা সুইচটা অন করে দিলাম। এখানে যদি সুইচ অফ থাকে তাহলে সারাদিন যদি আপনারা এখানে কিক মারেন তাহলে কিন্তু স্টার্ট হবে না। তো এখানে কিন্তু আমার সুইচটা অন করে দিলাম, দেওয়ার পরে জাস্ট খালি এক কিকে স্টার্ট। তো এখানে যে লাল ক্যাপটা ছিল এটা আমাদের অন্য কাজে ব্যবহার করা হয়তো, তো এটার জন্য কিন্তু এটা বেঁধে যাবে। তো এটা আমাদের খুলে ফালে রাখতে হবে, এটা আমাদের অন্য যে ফালটা লাগাবো সেই ফালে ব্যবহার করবো। তো যখন আমরা ধান ধান কাটবো তখন সেই ক্ষেত্রে কিন্তু আমরা এটা খুলে এই জিনিসটা অ্যাডজাস্ট করব, এবং অ্যাডজাস্ট করার পরে জাস্ট আমরা এখন ইঞ্জিনটা একটু স্টার্ট দিয়ে দেখবো যে আসলে কেমন ঘোরে। তো আমাদের কিন্তু ইঞ্জিন ফুল রেডি করা আছে, জাস্ট আমরা সুইচটা অন করে দিলাম। এখানে সুইচটা অন করে দেওয়ার পরে জাস্ট আমরা কিকটা দিব। দেখেন এখানে কিন্তু একটা কিকে স্টার্ট হয়ে গেছে। এখন আমরা ইঞ্জিনের যে এক্সেলারেটর বা ওখানে সামনে দেখেন ওটা কিন্তু ঘুরতেছে না, তো ইঞ্জিন অবস্থায় মানে চালু অবস্থায় কিন্তু এটা ঘুরবে না। তো এখন আমরা যদি এখন এক্সেলারেটরটা বাড়াই দিই তখন দেখবেন যে এটা ঘোরা শুরু হবে। তো এটা কিন্তু আপনারা এখন এইভাবে হাতে নিয়ে এইভাবে ধানটা কাটতে পারবেন। তো এই জিনিসটা কিন্তু পিঠে উঠাইতে হবে। তো আমরা এখন পিঠে উঠাই দেখি যে আসলে কেমন। এখন এটা আমি পুরোটা ঘাড়ে নিয়ে নিলাম, নেওয়ার পর এখানে আরেকটা দেয়া আছে, এটা আমার লক করে দিই। পারফেক্ট হয়ে গেছে। জাস্ট এখন আমরা এইভাবে নিব, নেওয়ার পর ইঞ্জিনটা স্টার্ট দিব, দিয়ে এইভাবে ঘুরায় ঘুরায় দিব, এইভাবে এইভাবে আমরা ধানটা কাটবো। এখানে সামনের দিকে দিয়ে প্রেসারটা দিয়ে এক্সেলেটর এখানে আমরা কন্ট্রোল করতে পারবো, এক্সেলেটর দিয়ে সুন্দরভাবে এইভাবে এমন ধান বলেন, গম বলেন, পাট বলেন, সবকিছু কিন্তু আপনারা কাটতে পারবেন। তো এখানে একজনের আসলে প্রথমে আপনারা কিন্তু ইঞ্জিনটা স্টার্ট করে নিয়ে তারপরে ঘাড়ে উঠায় নেবেন যখন আপনি একা থাকবেন। তো নিয়ে কিন্তু এখানে কিল সুইচটা আছে, যখন কাজটা শেষ হয়ে যাবে তখন কিন্তু এটা অফ করে দিবেন। এবং এটা মেশিনটা আপনারা চেষ্টা করবেন যাতে আধা ঘন্টা পর পর একটু রেস্ট দিতে, কারণ এখানে কিন্তু এয়ারকুল ইঞ্জিনটা ইউজ করা হয়েছে, যার ফলে কিন্তু হিটটা হবে এবং হিটটা কিন্তু আপনার শরীরে লাগবে না, কারণ এখানে কিন্তু গ্যাপটা দেখতে পাচ্ছেন, ভালোই একটা গ্যাপ দেওয়া আছে এবং পিছনে যেটা দেওয়া আছে কুশনটা, এটা পরে কিন্তু আমি খুব আরাম বোধ করতেছি। তো এইভাবে নিয়ে কিন্তু আপনারা সুন্দরভাবে মেশিনটাতে কাটতে পারবেন। এটাতে কিন্তু আপনারা এক লিটার তেলে কিন্তু অনায়াসে দুই ঘন্টা পর্যন্ত মেশিনটা রান করতে পারবেন এবং এক ঘন্টা যদি আপনারা ঠিক মতো ধান কাটেন তাহলে কিন্তু আপনার এক বিঘা জমি কাটা হয়ে যাবে। তো মেশিনটা নিতে আমাদের ইউটিউব বা ফেসবুক পেজে আমাদের অবশ্যই নক করবেন এবং ইউটিউব থেকে দেখে রাখলে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করবেন। এবং আমাদের অফিসটা হচ্ছে বগুড়া রেল স্টেশনের সামনে। তো আপনারা কিন্তু চাইলে আমাদের অফিসে এসে মেশিনগুলো কালেক্ট করতে পারেন। তো দেখা হবে অন্য একটা ভিডিওতে এবং অন্য একটা মেশিন নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।